আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো দুশো চৌষট্টি সেটার এবং একশো হ্যাচার একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা শুধু খালি অটো ইনকিউবেটর মেশিন বললে ভুল হবে, এটা হচ্ছে একশো পার্সেন্ট অটোমেটিক, মানে হাতের স্পর্শ ছাড়া এই ইনকিউবেটর মেশিনটিতে খুব সহজে আপনারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এখানে আমরা শুরুতে যে কন্ট্রোলারটা ব্যবহার করছি এটা হচ্ছে ত্রিশ আঠাশ মডেলের একটা কন্ট্রোলার, আর এটা হচ্ছে এইচটিসি এক হাজার, মানে এখানে আর্দ্রতা অটোমেটিক কাজ করবে এবং ওভারহিটিংও অটোমেটিক কাজ করবে। আমরা এই পাশে একটা এক্সস্ট ফ্যান দিয়ে দিছি, যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দিবে। আপনারা অনেকেই আছেন বাড়িতে অল্প কিছু হাঁস মুরগি লালন পালন করেন এবং সময় পান না যে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। আজকে মনির ইনকিউবেটর একদম সহজ সলিউশন নিয়ে আসছে। এটা সম্পূর্ণ অটোমেটিক, আপনারা ডিম দিবেন এবং একুশ দিন পর ডিম থেকে বাচ্চা বের করবেন, মানে আঠারো দিন যখন ডিমের বয়সটা হবে তখন সেটার থেকে নামায় হ্যাচারে দিয়ে দিবেন, মানে আঠারো দিনে আপনারা সেটারে রাখবেন, আঠারো থেকে একুশ দিন হচ্ছে হ্যাচার, মানে আঠারো থেকে একুশ দিন ডিম থেকে বাচ্চা ফুটে অটোমেটিক বের হবে। আর আজকের এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে এরকম দুইটা কোয়েল পাখির ট্রে সম্পূর্ণ ফ্রি থাকবে, আর এরকম একটা গাইডলাইন বই সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে আমরা ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবেন এ টু জেড সবকিছু বর্ণনা করে দিছি। এই পাশে দেওয়া হয়েছে একটা গ্যারান্টি পলিসি। আমাদের ইনকিউবেটর মেশিনটিতে দুই বছরের একটা গ্যারান্টি কার্ড থাকবে। আর এটা কিভাবে কাজ করবে, এটা হচ্ছে আর্দ্রতা নিয়ন্ত্রণ করবে, এটা হচ্ছে তাপমাত্রা এবং ওভারহিট, যদি ইনকিউবেটরের ভিতরে তীব্র তাপদাহের জন্য ওভারহিটিং হয় সেক্ষেত্রে বের করে দেবে। আর এই কন্ট্রোলারটা নিয়ন্ত্রণ করবে হচ্ছে আপনার বাসায় যদি কারেন্ট না থাকে, বারো ভোল্ট ব্যাটারি থাকে, সেক্ষেত্রে ব্যাটারির মাধ্যমে এই কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর মেশিনটি খুব সহজে পরিচালনা করতে পারবে। আর এই পাশের কন্ট্রোলারটা হচ্ছে টাইমার, এইখানে আমরা টাইম সেট করে দেব, প্রত্যেক নব্বই মিনিট পর পর এই লোহার একটা অটোমেটিক টার্ন করবে। আর এইখানে টোটাল দুইটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, দুইটাই খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। একটা যদি কেটে যায় সেক্ষেত্রে আরেকটার মাধ্যমে খুব সহজে পরিচালনা করতে পারবেন। এইখানে দেওয়া হয়েছে হাঁস মুরগির ট্রে, আপনারা চাইলে এই ট্রেটা সরায়া কোয়েল পাখির ট্রেও বসাতে পারবেন। যারা হাঁস মুরগি এবং কোয়েল পাখি উভয় খামার করেন এই ইনকিউবেটর মেশিনটিতে কিন্তু উভয় ডিমই ফোটানো যাবে। ভিতরে যদি অপশনটা দেখায়, এখানে দুইটা হাই স্পিড ফ্যান এবং দুইটা লাইট হোল্ডার দেওয়া হয়েছে, খুবই ভালো মানের লাইট হোল্ডার এবং ফ্যান দেওয়া হয়েছে। আর এটার বডিটা হচ্ছে একটা cork sheet body. Cork sheet body আমাদের অধিকাংশ ইনকিউবেটর মেশিনই দেখবেন যে cork sheet body. Cork sheet body incubator মেশিনটিতে আপনারা একুরেট একটা হ্যাচিং রেট পাবেন। এই বক্সটা কিন্তু অনেক মোটা, দেখেন অনেক মোটা এবং শক্ত বক্স দেওয়া হয়েছে, খুবই ভালো মানের বক্স ব্যবহার করা হয়েছে। এগুলোর হ্যাচিং রেট বেশি আসার কারণ হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা সঠিকভাবে মেনটেন হয়। আমি একটু ইনকিউবেটর মেশিনটি চালু করে দেখাচ্ছি। এইখানে টোটাল দুইটা লাইন অপশন পাবেন। এটা হচ্ছে ব্যাটারিতে লাগাবেন, যদি বাসায় বারো ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে লাগাবেন, ব্যাটারি না থাকলে লাগানোর প্রয়োজন নাই। এগুলা কিন্তু এমনিতে দশ থেকে বারো ঘন্টা টানা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না।
আমরা একটু শুরুতে ব্যাটারি লাইনটা লাগাবো, প্লাসের সাথে প্লাস লাগাবেন, মাইনাসের সাথে মাইনাস লাগাবেন। লাগানোর সাথে সাথে আমাদের ডিসি সিস্টেমটা চালু হয়ে যাবে। আমরা যখন কারেন্টে দিব ডিসি সিস্টেমটা অফ হয়ে যাবে, কারেন্টেরটা চালু হয়ে যাবে, কারেন্টেরটা চালু হয়ে যাবে। যখন আর্দ্রতার প্রয়োজন হবে এই ফগারটা অটোমেটিক কাজ করবে, যখন আর্দ্রতার প্রয়োজন শেষ হবে ফগারটা অটোমেটিক বন্ধ হবে। আর এই ইনকিউবেটর মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক, এটা হাতের স্পর্শ ছাড়াই আপনারা খুব সহজে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। অনেকেই আছেন অফিস আদালতে চাকরি বাকরি করেন, চান যে একটা শখের ছোট্ট খামার করতে, তারাও কিন্তু আমাদের এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র নয় হাজার টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এই ইনকিউবেটর মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।